এর মধ্যে ডিমও দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। চলো, তার জন্য প্রথমে আটা নিয়ে নিয়েছি যে, এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আগে থেকে গাজর আর টমেটো কুচিয়ে রেখেছি, সেগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ কুচানো আর এখানে লঙ্কাও আগে থেকে কুচিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে দেবো। এবার জল দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। এর মধ্যে ডিমও দিয়ে দেব। দিয়ে আবারও মাখিয়ে নেব ভালো করে। ব্যাটারটা খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না, এই যে দেখো এরকমই হবে। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার অল্প তেল দিয়ে দেব। এবারে এরকম করে দিয়ে দেব, চারদিক দিয়ে এরকম করে দিয়ে দেব। এবারে এরকম আস্তে করে তুলে নিতে হবে, নাহলে ভেঙে যাবে। দিয়ে পাশটা দিয়ে দিতে হবে। দিয়ে এদিক আবারও একটু অল্প তেল দিয়ে দেবো, যাতে ওদিকটা ভালো করে হয়ে যায়, এরকম লাল হয়ে।
A few moments later.
এদিক ওদিক ভালো করে হয়ে গেছে, এবার তুলে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। এরকম অল্প অল্প তেল দিয়ে সবকটা ভেজে নেব।
Two thousand years later.
এই যে দেখো সবকটা ভাজা হয়ে গেছে আমার। এই যে এটাকে তো আমরা গোলা রুটি বলি, তোমরা কে কোথা থেকে দেখছো, এটাকে কি বলো সবাই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।